দর্শক, আসসালামু আলাইকুম। সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, আমি শহীদুল ইসলাম সবুজ। আমরা আছি সিলেটের উপশহর পয়েন্টে। আপনারা জানেন যে আজ হঠাৎ করেই কিন্তু সিলেটের উপশহর পয়েন্টে সেনাবাহিনীর চেকপোস্ট বসানো হয়েছে। আমরা তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাত 10টা থেকেই কিন্তু এই চেকপোস্ট বসানো হয় এবং বিভিন্ন ধরনের গাড়ি তল্লাশি করা হচ্ছে। এমনকি বেশ কয়েকটি গাড়ি, বেশ কয়েকটি মোটর বাইকও আটক করা হয়েছে, বেশ কয়েকটি গাড়িতে মামলা দায়েরও করা হচ্ছে এবং যে গাড়িকে সন্দেহজনক মনে হচ্ছে সেসব গাড়ির কাগজপত্র চেক করা হচ্ছে এবং গাড়ির তল্লাশি করা হচ্ছে। আমরা আপনাদেরকে চৌহাট্টা পয়েন্ট থেকে সরাসরি তা দেখানোর চেষ্টা করছি। আমরা আছি উপশহর পয়েন্টে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে সেনাবাহিনীর একটি চেকপোস্ট বসানো হয়েছে এবং এই উপশহর সড়কেই যত ধরনের যান চলাচল করছে সব যানবাহনই কিন্তু আসলে তল্লাশি করা হচ্ছে এবং যেসব গাড়ির কাগজপত্র ঠিক নেই কিংবা যেসব গাড়ির কাগজপত্র নেই সেসব গাড়িকে কিন্তু আসলে আইনের আওতায় আনা হচ্ছে। আইনের আওতায় আনা হচ্ছে বলতে যেসব গাড়ির কাগজ ফেল আছে কিংবা কাগজের মেয়াদ নেই সেসব গাড়িকে মামলা প্রদান করা হচ্ছে, মামলা দায়ের করা হচ্ছে এবং যেসব গাড়ির কাগজপত্রই নেই সেসব গাড়ি কিন্তু আটকও করা হচ্ছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি উপশহর পয়েন্ট থেকে এবং আমরা একটি কথা বলে রাখতে চাই, এই অভিযান শুরু হয়েছে কিন্তু আজ রাত 10টার দিকে।
আমার দোষ।
তুমি গেলে যাইবা সময় রাখবিস।
ওই পাঠাইছেন?
হইতে গেছে কি?
গাড়িতে পাঠাইছেন?
হইতে গেছে কি?
বাচ্চা, বাচ্চা।
না, বা, তানি শরীর খারাপ তো, মেডিকেল আসতো না।
মাল নামানো হইতেছে নি? আচ্ছা, নামালাম।
ইয়ো গাড়ি নিছে বিল্লালে।
আর একটা এসএফ লেগে গেছে, এফআই লেগে গেছে।
আমার কাছে 1 টাকা নাই, দেখে আমি ওই যে রমজানকে দিয়ে দিই।
ঢাকা মেট্রো না? 14 13। কে নেবে এটা?
পিঙ্কু ভাই, পিঙ্কু ভাই। সব রেকর্ড।
টেস্টের কাগজ দিছে, টেস্ট আনতে হবে কালকে।
এই 2 দিনের ভিতরে করে ফেলান, মেয়াদ আছে অল্প। ঠিক আছে, মানে কানের উপর দেখে।
3 দিন আছে না, 3 দিনের পর কাগজ নাই, আপনাদের একটা ডকুমেন্ট লাগবে।
এইবার
কারণ ডোপ টেস্ট যেটা করছেন এটা আপনি সাথে রাখবেন, ঠিক আছে?
ওটা দেখছো? এই লাইসেন্স ডেট এক্সপায়ার্ড দেখেন।
জি।
এই যে।
এই মামলা দিচ্ছি। ফিঙ্গার দিলে হবে না, পাস করতে হবে।
আপনি সিগন্যাল ভায়োলেট করছেন কেন?
স্যার আমি খেয়াল করি নাই।
খেয়াল করেন নাই মানে এটা কোনো কথা বললেন?
আসেন আসেন আসেন
একে তো এখানে তল্লাশি লেখাই আছে, আপনি আবার সিগন্যাল ভায়োলেট করে চলে যাচ্ছেন।
আসেন, এদিকে আসেন আসেন আসেন। ওইখানে বোর্ড লাগানো দেখছেন? রাস্তার সামনে গাড়ি চালাচ্ছেন না, আপনি হেলমেট নিয়ে আপনি আপনি হাওয়ার উপর গাড়ি চালাচ্ছেন। ওইখানে একটা তলায় যে বোর্ড লাগানো, ওইখানে একবার সিগন্যাল ছাড়া টর্চ লাইট দেওয়া, এরপর ডাক দেওয়া হয়েছে দুইবার। আমরা তিনটা সিগন্যাল বাইরে করে আপনি বলে চলে আসছেন।
সংসদ তো আছে স্যার, কিন্তু সাথে তো স্যার আমি আসলে আমি খেয়াল করি নাই স্যার, আমার ভুল হয়ে গেছে।
গাড়িটা আটক দিয়ে দেবো আমরা, আপনি কাগজপত্র লিগেল এভিডেন্স যেগুলো আছে দেখা
চাবিটা দিয়ে দেন,
এখন স্যার মাফ করে দেন, আমি একটা জব করি স্যার, আমি
চাবিটা দিয়ে দেন।
আমি তো সরি আসলে স্যার, আমি আসলে
কয়েকটা অপরাধ করছেন আপনি, একসাথে কয়েকটা অপরাধ করছেন।
আমি বুঝতে পারছি স্যার, আমার
সিগন্যাল ভায়োলেট করছেন, হেলমেট নাই, কোনো কাগজপত্র সাথে নাই, মানে আর কি বলবো বলেন?
আমরা এই যে পার্সেলটা আনতে গেছিলাম স্যার, প্লিজ স্যার।
না আমি যেটা বলি,
মামলা দেওয়া যেত যদি আপনার কাগজপত্রগুলো সাথে থাকতো মামলা নিতে পারতো, কাগজপত্র সাথে নাই গাড়িটা আটক দিতে হবে।
চাবিটা দিয়ে দেন।
কাগজপত্র সব এখানে স্যার,
ছবি তো ধরানো মামলা নিতে পারতো,
ছবি দেখাইতে হইব না স্যার।
সাথে থাকতো তাহলে মামলা দেওয়া যেত। এখন আপনার গাড়িটা আটক দিতে হবে, আপনি কাগজপত্র দেখায় মামলা ভাঙায় নিয়ে আসবেন।
স্যার আমি তো কাগজপত্র নিয়ে আসবো স্যার।
ঠিক আছে, পরে নিয়ে যান অফিসে। এখন আপনি একটা রেফারেন্স নিয়ে যাবেন, জমা দিয়ে কাগজপত্র দেখায় মামলা নিয়ে আসবেন।
কোথায় আসবো স্যার?
উপসর অফিসে যাবেন।
আমরা দেখতে পাচ্ছি যে একজন বাইক চালককে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী চেকপোস্টে সিগন্যাল দিয়েছিলেন, তিনি সিগন্যাল না মেনেই চলে গিয়েছিলেন এবং ওনার মাথায় হেলমেট নেই, গাড়ির কাগজপত্র নেই। ওনার গাড়ি আটক করা হয়েছে এবং তাকে সতর্ক করা হয়েছে। প্রথমবারের মতো তাকে ছাড় দেয়া হয়েছে এবং তার গাড়ি জব্দ করা হয়েছে। বলা হয়েছে কাগজ দিয়ে কিন্তু আসলে গাড়ি নিয়ে আসতে, এমনটাই বলা হয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি উপশহর পয়েন্ট থেকে যে বাংলাদেশ সেনাবাহিনীর চেকপোস্ট বসিয়েছে, সেই চেকপোস্টের থেকেই কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ছবি স্যার আছে কাগজ।
ছবি যেটা মামলা দেওয়া যায়। আপনার হেলমেট নাই, হ্যাঁ?
হেলমেট আছে স্যার, সাথে আমি ওই একটা পার্সেল নিতে আসছি।
হেলমেট তো রুমে রাখার জিনিস নেই।
সাথে নেই মানেই নেই।
হেলমেট তো আপনার কেনার সামর্থ্য অবশ্যই আছে আপনার। বাসায় রাখলে যেটা রুমে রাখা একরকম।
আছে স্যার, কিন্তু আমি মানে
আবার বলেন।
0171
01 7
7 12 2 220 220।
আবার আবার।
স্যার, এটা
এলাকা কোথায় ঠিকানা বলেন।
মিরপুর।
থানা পড়ছে কি ইয়া কোতোয়ালি? গাড়ি নাম্বার বলেন।
গাড়ি নাম্বার।
গাড়িটা নিয়ে
আমরা উপশহর পয়েন্ট থেকে সরাসরি সংযুক্ত হয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাত 10টা থেকেই কিন্তু উপশহর পয়েন্টে বাংলাদেশ সেনাবাহিনীর একটি চেকপোস্ট বসায় এবং সেই চেকপোস্টের কার্যক্রম কিন্তু এখনও চলমান আছে এবং এর মধ্যেই কিন্তু বেশ কয়েকটি মোটর বাইক জব্দ করা হয়েছে, বেশ কয়েকটি যানবাহনের উপর মামলা দায়ের করা হয়েছে, এমনটাই কিন্তু আমরা দেখতে পেরেছি। এবং অল্প কিছুক্ষণ আগেও কিন্তু একজন মোটর চালককে সিগন্যাল না মারার কারণে কিন্তু তাকে আটকানো হয়। তারপর তার হেলমেট কিংবা গাড়ির কাগজ না থাকায় তার গাড়িও কিন্তু জব্দ করা হয়। আমরা আপনাদেরকে তা সরাসরি উপশহর পয়েন্ট থেকে কিন্তু দেখাচ্ছি যে বাংলাদেশ সেনাবাহিনীর যে চেকপোস্ট, সেই চেকপোস্টের কার্যক্রম কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
মেরে
আমি এখন
আপনার কোন গাড়ি? আপনার লাইসেন্স এখানে আছে? দেখেন আপনার লাইসেন্স দিয়ে আছে।
আমি স্মার্ট কার্ড দিচ্ছি।
হ্যাঁ, গাড়ি চেক করে দিন। আপনার নাম কি?
আমার নাম
সিদ্দিকুর রহমান। বাবার নাম?
হাবিব মিয়া।
আপনার এলাকা কোনটা ভাই?
আমি ওই যে গাড়ি
মোবাইল নাম্বারটা একটু বলুন।
01716
01716 29 52
29 52 98।
গাজীপুর, গাজীপুর, গাজীপুর। ড্রাইভার আছে নাকি? ভাইজান, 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 এটা দিলে হবে, মোবাইল লাগবে না, এটা দিলেন আর কাগজ দিয়ে আগামীকাল গিয়ে আপনার স্যারের গাড়িটা নিয়ে আসবেন। গাড়ি চাবি কোথায় ভাইজান?
আমরা আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে একটি প্রাইভেট কার ঢাকা মেট্রো গ 19-8173, এই গাড়িটির কাগজ ফেল থাকার কারণে, মানে কাগজের মেয়াদ না থাকার কারণে সে গাড়িটি এখন জব্দ করা হয়েছে। গাড়িটি এখন পুলিশ লাইনে নিয়ে যাওয়া হবে, এমনটাই আমাদেরকে জানিয়েছেন যিনি গাড়ির কাগজের উপর মামলা দিয়েছেন, সেই কর্মকর্তা যে আছেন তিনি কিন্তু ট্রাফিক পুলিশের যে কর্মকর্তা আছে তিনি কিন্তু আমাদেরকে এই খবরটি দিলেন এখন, যে এই গাড়িটি, আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার স্ক্রিনে, সেই গাড়িটি কিন্তু এখন জব্দ করা হয়েছে। এই একটি প্রাইভেট কার সহ কিন্তু বেশ কয়েকটি মোটর বাইকও জব্দ করা হয়েছে, যেসব মোটর বাইকের কাগজপত্র নেই এবং এই গাড়িটির কাগজের মেয়াদ কিন্তু শেষ হয়েছে। দর্শক, এই ছিল আমাদের কাছে উপশহর পয়েন্ট থেকে বাংলাদেশ সেনাবাহিনীর চেকপোস্টের সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আমরা আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।